আমার এত সুন্দর জামদানি শাড়িটা কেটে কুটে আমি কিভাবে বড়দের জন্য এত সুন্দর করে একটা রেডি শাড়ি বানালাম, যেটা পরতে মাত্র এক মিনিট লাগবে, সেটাই আজকে দেখাবো এই ভিডিওতে।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। আমি মীর স্বপ্না হুসাইন। তো তোমাদের সবার রিকোয়েস্টে কিন্তু আমি আমার এত সুন্দর জামদানি শাড়িটা কেটে আজকে বড়দের রেডি শাড়ি বানাবো, তাও আবার অ্যাটাচ পেটিকোট সহ, আলাদা করে কোনো পেটিকোট পরার ঝামেলাই থাকবে না। কোথায় কতটুকু মাপ নিতে হবে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ বলে দিব, সুতরাং তোমরা ভিডিওটা চাইলে শেয়ার করে রাখতে পারো যার যার প্রোফাইল, আর মনোযোগ দিয়ে কিন্তু ভিডিওটা দেখবে। প্রথম যে মাপটা আমি তোমাদেরকে বলছি এটা হচ্ছে আঁচলের মাপ, মানে আঁচলটা তোমরা কতটুকু নিবে সেটাই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। একটা প্যাচ দিয়ে বাম কাঁধের উপরে শাড়ির আঁচলটাকে ফেলে যতটুকু লম্বা রাখতে চাও ততটুকু রেখে এই যে পেটের এইখানটাতে একটা মার্ক করে রাখবে। এবার দুই নাম্বার মাপটা হচ্ছে যতটুকু শাড়ির আঁচল নেওয়া হয়েছে ততটুকু বাদ দিয়ে বাকি শাড়িটুকুকে তিন থেকে চারটা ভাঁজ দিয়ে নিবে। এই ভাঁজটা দিতে হবে লম্বার মাপটা নেওয়ার জন্য। ভিডিওর বাকি অংশে ফিরে আসছি ছোট্ট একটা স্কিন কেয়ারের পর। আমার মতো কি তোমাদের এরকম নোজে, থুতনিতে, কপালে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয়ে ভরে গেছে? মেকআপ একেবারেই বসতে চায় না বা উঠে উঠে যায়, বা ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হওয়ার কারণে নোজের মধ্যে কি মেকআপ জমে থাকে? তাহলে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস সহ এই সকল সমস্যার সমাধানের জন্য কিন্তু তোমরা আমার মতো ইউজ করতে পারো বায়ো অ্যাকোয়ার এই ব্ল্যাক হেডস রিমুভার মাস্কটা, যেটা কিনা মাত্র পনেরো মিনিটের মধ্যে তোমাদের কপালের, নোজের, থুতনির সকল ব্ল্যাক হেডস হোয়াইট হেডস একেবারেই উধাও করে দিবে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে চলো তোমাদেরকে প্রমাণ দেখাই। গোসল করার পরে আমি আমার নরম ত্বকের মধ্যে ব্ল্যাক হেডস রিমুভারটা লাগিয়ে নিয়েছিলাম। এখন এটা ড্রাই হওয়ার পরে তোমাদেরকে তুলে দেখাচ্ছি। দেখো আমার কপাল থেকে কতগুলো হোয়াইট হেডস উঠেছে। ও মাই গড, নোজে আমার কতগুলো ব্ল্যাক হেডস হয়েছে। তবে চিন্তা নেই, মাস্কটা দেওয়ার জন্য কিন্তু সকল হোয়াইট হেডস ব্ল্যাক হেডস উঠে এসেছে। এই যে দেখো ব্যাক ক্যামেরাতে একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। বাই the way, black heads রিমুভারটা কিন্তু তোমরা পেয়ে যাবে কাকলি বিজনেস অফ ফেসবুক পেজে। অবশ্যই আমি কাকলি বিজনেস অফ ফেসবুক পেজটা মেনশন করে দিব, এছাড়াও ভিডিওর স্ক্রিনে তাদের পেজের লোগোটাও আমি অ্যাড করে দিয়েছি। তো যাই হোক, এবার আমি রেডি শাড়ির লম্বার মাপটা নিয়ে নিব। আমি লং নিয়ে নিয়েছি এখানে থার্টি নাইন। তোমাদের লং যতটুকু থাকবে তার সাথে এক ইঞ্চি যোগ করে দিবে, কারণ ওটা বেল্ট সেলাই করার সময় এক ইঞ্চি চলে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছ থার্টি নাইনে মার্ক করে আমি খুব সুন্দরভাবে এখানে মাপ নিয়ে নিয়েছি। এবার এই মাপ বরাবর কিন্তু আমি খুব সুন্দর করে কেটে নিব। আর এই যে যেখানে শাড়ির আঁচলের মাপ দেওয়া ছিল সেখানে কিন্তু আমি এভাবে লম্বা করে একটু কেটে নিব। আমার কথা শোনার পাশাপাশি মনোযোগ দিয়ে যদি আমার হাতের কাজটা তোমরা খেয়াল করো তাহলে কিন্তু তোমরাও ঘরে বসে সুন্দর করে শাড়িটা বানিয়ে ফেলতে পারবে। এবার পালা কোমরের মাপটা নেওয়া। তো কোমরের কাপড়টা তোমরা কিভাবে নেবে একটু মনোযোগ দিয়ে শুনো। তোমাদের কোমর যত ইঞ্চি থাকবে তত ইঞ্চি তো নেবেই, তার সাথে কোমরের মাপের চার ভাগের এক ভাগ বাদ দিয়ে বাকি তিন ভাগও অ্যাড করে দিবে। এবার আমরা মাপ নেওয়া কোমরের কাপড়টুকু বাদ দিয়ে বাকি কাপড়টুকুর উপরে কুচির মাপ দিব। প্রত্যেকটা কুচির জন্য আমি এগারো ইঞ্চি করে নিচ্ছি। বেশি হেলদি হলে বারো থেকে তেরো ইঞ্চি নিবে, আর যদি আমার থেকে শুকনা হয় সেক্ষেত্রে কিন্তু নয় দশ নিলেই হবে। শাড়ির আঁচলটুকু আর কোমরের কাপড়টুকু বাদ দিয়ে কিন্তু পুরাটাতে আমি এরকম মার্ক করে কুচির দাগ নিয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা দাগের সাথে আরেকটা দাগ মিলিয়ে মিলিয়ে এভাবে সুন্দর করে কুচি দিয়ে নিব। আর এই কাজটাকে কিন্তু খুব মনোযোগ দিয়ে করতে হবে। অবশ্যই আয়রন মেশিন দিয়ে এগুলোকে চাপ দিয়ে বসিয়ে নিয়ে দেন হচ্ছে সেফটি পিন বা পিন দিয়ে ভালো মতো পিন আপ করে নিতে হবে। দেখো আমি কত সুন্দর করে এটাকে ভাঁজ দিয়ে পিন দিয়ে পিন আপ করে নিয়েছি এবং আয়রন করে চাপ দিয়ে বসিয়ে নিয়েছি। এবার দেখো কুচির এখান থেকে এই পর্যন্ত আমি চার ইঞ্চিতে মার্ক করে দিব। আর এই চার ইঞ্চি কুচিকে কিন্তু আমি চাপ সেলাই দিয়ে দিব। আর এই কুচির ভেতরেই কিন্তু আমি আঁচলের ওপরের বাড়তি কাপড়টুকু সুন্দর করে কুচি কুচি দিয়ে ঢুকিয়ে দিব। দেখো কুচিগুলোর ফিনিশিং কত সুন্দর এসেছে আয়রন মেশিন দিয়ে সুন্দর করে চাপ দিয়ে বসিয়ে দেওয়ার জন্য।
এবার পালা পেটিকোট অ্যাটাচ করা, এই জন্য কিন্তু আমি শাড়িটাকে একদম উল্টিয়ে নিচ্ছি। আর পেটিকোটের জন্য কিন্তু আমি এখানে দুই গজ কাপড় নিয়ে নিয়েছি, সেম কালার আমি পাইনি, এই জন্য একটু ডার্ক কালার নিতে হয়েছে। আর এখানে কিন্তু আমি পুরোটা কাপড় ইউজ করবো। আর এই যে বাড়তি কাপড়টুকু দেখছো, এটাকে আমি কুচি দিয়ে দিয়ে ভিতর দিকে ঢুকিয়ে দিব। পুরোটাকে এভাবে লম্বা লম্বি করে সেলাই করে নিতে হবে। এবার কুচি থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত লম্বায় আমি একটা কাপড় নিয়ে নিয়েছি তিন ইঞ্চি চওড়া, আর বক্রম দেড় ইঞ্চি চওড়াতে কেটেছি। আর মাঝখানে আমি আমার কোমরের চার ভাগের এক ভাগ সাইজের একটা রাবার কেটে নিয়েছি, যেটা কিনা সাত ইঞ্চি হয়। আর মাঝখান থেকে সাত ইঞ্চি বক্রম কেটে ফেলে দিয়েছি, সেখানে আমি রাবারটাকে সেলাই করে অ্যাটাচ করে দিব। তো আমাদের শাড়িটা কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র এখন দশ মিনিট লাগবে সেলাই করতে। একটু আগে তোমাদেরকে যেভাবে দেখালাম ঠিক ওভাবে করেই কিন্তু আমি পেটিকোটটাকে অ্যাটাচ করে নিচ্ছি। দেখো কত ইজিলি পেটিকোটটা আমি লাগিয়ে ফেলেছি। এবার হচ্ছে বেল্ট সেলাই করার পালা। তোমরা আমার হাতের দিকে তাকালে কিন্তু বেল্টটা রেডি করা বুঝতে পারবে। তোমাদেরকে মনে হয় আমি একটু আগে তিন ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি বলেছিলাম, এটা ভুলে বলে ফেলছি, এটা হচ্ছে চার ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি আমি এখানে বেল্টের জন্য। যাই হোক, আমি কিন্তু খুব সুন্দরভাবে বেল্টটাকে শাড়ির সাথে অ্যাটাচ করে দিয়েছি। এখন আমি এক্সট্রা সেফটির জন্য কিন্তু শাড়ির শেষ প্রান্তে আর হচ্ছে কুচির শেষ প্রান্তে দুইটা চিকন চিকন ফিতা লাগিয়ে দিব, যাতে করে আমরা তো টাইট ফিট করে খুব সুন্দরভাবে শাড়িটা পরতে পারি আর খুলে যাওয়ার কোনো রিস্ক না থাকে। যদিও বা আমরা হুক তো লাগাবোই, তার পাশাপাশি এটা এক্সট্রা সেফটির জন্য লাগানো হয়েছে। আমাদের শাড়িটা একেবারেই কমপ্লিট। এবার চলো তোমাদেরকে আমি মাত্র তিরিশ সেকেন্ডে এই শাড়িটা পরে দেখাই। হুক লাগানো এবং হুকের ঘাট বানানোর ভিডিওটা আমি করতে ভুলে গিয়েছিলাম, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। এই যে দেখো ঝটপট করে কিভাবে ম্যাজিকের মতো আমি শাড়িটা পরে ফেলতেছি। আর দুই কোনার দুইটা ফিতাকে একসাথে করে আমি খুব সুন্দরভাবে টাইট ফিট করে বেঁধে নেব, যাতে শাড়িটা কখনো খুলে না যায়। তাইলে তো ভাই মানুষের সামনে মানিজ্জত একদম শেষ হয়ে যাবে। আর এই যে দেখো শাড়ির কুচিটা কত সুন্দর হয়েছে, আর গায়ের উপরে আঁচলটা দিয়ে দিলাম। শাড়ি পরা একেবারেই কমপ্লিট। যেখানে শাড়ি পরতে মেয়ে মানুষের আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট বা এক ঘন্টাও লেগে যায়, তার পাশাপাশি সাত থেকে আটটা সেফটি পিন লেগে যায়, সেখানে আমি মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে শাড়িটা পরে ফেললাম, তাও আবার একটা সেফটি পিন দিয়ে। দেখো পেছনের ফিনিশিংও কত সুন্দর এসেছে। আর ব্লাউজটা কিন্তু আমার আগের বানানো, এটার টিউটোরিয়ালও পেজে আপলোড করা হয়েছে। কুচিগুলো দেখো কত বেশি সুন্দর লাগতেছে। বাই the way, আজকের আমার বানানো রেডি শাড়িটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর দশে আমাকে কত দিবে সেটাও কিন্তু কমেন্টে দিয়ে দিবে। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.